হ্যালো এভরিওয়ান, শুভ পিঠে পুলি দিবস। সবাইকে পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা। আজকে কার কার বাড়িতে পিঠে হচ্ছে আর কি কি পিঠে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো শীতকাল আসলেই এই দিনটার জন্য অধীর আগ্রহে বসে থাকি কবে আমাদের বাড়িতে সুন্দর সুন্দর পিঠে হবে। আর আমি তো আজকে ভীষণ এক্সাইটেড, কারণ আমাদের বাড়িতে আজকে হতে চলেছে সিদ্ধ পুলি, মানে সিদ্ধ পিঠে হতে চলেছে। তোমাদের কার কার এই পিঠেটা ফেভারিট অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তাই এদিকে মা কিন্তু চালের গুঁড়ো দিয়ে ডোটা কিন্তু রেডি করেই রেখেছিল, আর সেখান থেকে আমি পুলিটা বানাচ্ছিলাম। আর এদিকে পুর দিতে গিয়ে দেখো আমি নিজেই খেয়ে ফেলেছি। যাই হোক, আমাদের বাড়িতেও কিন্তু আগে নারকলের পুর দিয়ে পিঠে হতো, বাট এখন আর নারকলের পুর দিয়ে পিঠেগুলো হয় না, আমাদের মাখা সন্দেশ দিয়ে পুর দিয়ে পিঠেগুলো করা হয়। আর আমি কিন্তু অনেকগুলো পিঠে শেপ দিয়েছি। আর এইটা দেখো আমি একটু কায়দা করে আবার মোমো বানাতে গেছিলাম, মানে মোমোর মতো শেপ দিতে গিয়ে দেখো আমি কি বানিয়ে ফেলেছি, মানে এত হাস্যকর হয়েছিল, আমি নিজেই একা একা দেখে হাসছিলাম আর কি। আর আমি কিন্তু এখানে একরকম শেপ দিয়ে পিঠে বানাইনি, আমি অনেকগুলো রকম শেপ দেওয়ার চেষ্টা করেছি। কোন শেপটা তোমাদের বেশি পছন্দ হয়েছে আর কোনটা তোমাদের বাড়িতে হয় সেটা কিন্তু জানিও। আর আমার দেখো এদিকে এক থালা পিঠে কিন্তু আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি মায়ের কাছে, মা বসাবে এবার ভ্যাপারে। মা তো এদিকে দু একটা পিঠে শেপ দেখে হেসেই পাগল হয়ে যাচ্ছে, যেটা কি করেছিস, কার দাঁত বানিয়ে ফেলেছিস, এই সমস্ত বলছে। আর ভাপ থেকে ওঠানোর পরেই কিন্তু চলে এসেছে আমার কাছে গরম গরম সিদ্ধ পুলি বা সিদ্ধ পিঠে। তোমরা কি নামে এটাকে চেনো অবশ্যই জানিও। আর এত সুন্দর হয়েছিল না, মানে কি বলবো, পুরো অমৃত লাগছিল। আচ্ছা তোমাদের কোন পিঠেটা ফেভারিট অবশ্যই জানিও। আমার তো সিদ্ধ পুলি, ভাজা পুলি, দুধ পুলি আর সাথে পাটিসাপটা আমার একদম ফেভারিট। আচ্ছা তোমাদের বাড়িতে কি পিঠে হলো কমেন্টে জানিও। তো চলো বাই।